হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome welcome to our official YouTube channel Adda twenty four seven Bangla. আমি তোমাদের অপূর্ব স্যার। আজকে আমি নিয়ে এলাম একটা এমন বিষয় নিয়ে কথাবার্তা বলতে, যেটা আজকে SSC MTS দু হাজার চব্বিশের যারা সাফল্য পেয়েছে, মেরিট লিস্টে নিজেদের নাম তুলে আনতে পেরেছে, প্রথমত তাদেরকে আমি কংগ্রাচুলেশন জানাবো, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের আগামী জীবনের জন্য। কিন্তু আগামী জীবন শুরু করার আগে কিছু জিনিস আমাদেরকে এখনো কিছু স্টেপ আমাদেরকে পেরোতে হবে সিলেকশনের পরে। সেই ব্যাপার নিয়ে আজকে আমি কথা বলতে এসেছি, যেটা হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন। অনেকেই SSC MTS এ যারা সিলেকশন পেয়েছো তারা অনেকেই এখনো একটু দ্বিধায় আছো যে স্যার আমরা কোন ডকুমেন্ট নিয়ে যাব নাকি নিয়ে যাব না, কিভাবে কোন ডকুমেন্ট কিভাবে প্রডিউস করতে হবে, কিরকম আমাদের ফরম্যাট আছে, সে সবকিছু নিয়ে আজকে আমি কথা বলবো তোমাদের সাথে। মন দিয়ে দেখবে, কারণ এই পয়েন্টগুলো একটা যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু ডিভিতে আটকে যাবে, এবং ডিভিতে আটকালে এটুকু বলতে পারি ভাই, তোমার যতটা কষ্ট হবে হয়তো তার থেকে একটু কষ্ট হবে, কিন্তু কষ্টটা কিন্তু তোমারও অনেক হবে, আমারও অনেক হবে। তাই জন্য এই ব্যাপারগুলো একটু সাবধানতা অবলম্বন করে চলো দেখে নিই। তো প্রথমত আজকে আমরা যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন কোন ডকুমেন্ট তোমাদের লাগবেই। প্রথমত যেহেতু এটা মাধ্যমিক পাশে চাকরি, তাই মাধ্যমিকের মার্কশিট একদম ঠিকঠাক লাগবে। মাধ্যমিকের মার্কশিট যদি কোনো রকম কোনো ড্যামেজ হয়ে থাকে, এনি কাইন্ড অফ ড্যামেজ, আমি কিন্তু বলে দিচ্ছি ভাই, ফিজিক্যাল ড্যামেজ হোক বা সেখানকার নিউমেরিক্যাল বা মার্কসে কিছু কিছু ড্যামেজ হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা তোমরা জিডি করে রাখবে। অবশ্যই একটা মার্কশিটে জিডি করতে হবে যে কোনো ডকুমেন্টের ক্ষেত্রে, যদি সেটা ড্যামেজ হয়। ড্যামেজ মানে বুঝতেই পারছো, বা বৃষ্টিতে ভিজে গেছে, বা প্লাস্টিকের মধ্যে রেখেছিলে সেঁটে গেছিল, কিছু কালি উঠে গেছে, হয় না, তো সেগুলোর জন্য জিডি করে রাখতে হবে, ঠিক আছে, আগে থেকে। নেক্সট হচ্ছে মাধ্যমিকের পাস সার্টিফিকেট। মাধ্যমিকের পাস সার্টিফিকেট তোমরা মার্কশিটের পরে মাধ্যমিক পাস করার পর স্কুল থেকে দেয়। এখন কিছু কিছু স্কুলে বা কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি মাধ্যমিকের মার্কশিট এবং পাস সার্টিফিকেট দুটো একসাথেই দেওয়া থাকে। সেক্ষেত্রে তুমি সেই যেটা কম্বাইন্ড যেটা সার্টিফিকেট যেটা আমি বলছি, কিছু কিছু স্কুলের বা বোর্ডের ক্ষেত্রে সেটা দেওয়া হয়, সেটা একবারে নিয়ে গেলেই হবে, তার জন্য দুটো দেওয়ার দরকার নেই। যাদের দুটোই রয়েছে আলাদা আলাদা, তাদেরকে আলাদা করে নিয়ে যেতে হবে। আবার বলছি যদি ড্যামেজ হয় জিডি করে নেবে, ঠিক আছে। নেক্সট কাস্ট সার্টিফিকেট, প্রত্যেক ক্ষেত্রে আমি আর ড্যামেজের কথাটা বললাম না, জিডি করে রাখবে। কাস্ট সার্টিফিকেট অবশ্যই লাগবে, যারা যারা তোমরা যে কাস্টে ভরেছিলে, যেরকম হচ্ছে এসএসসি ফর্ম ভরেছিলে, এসসি, ওবিসি, এসটি, যে কোনো কিছুতে ইডব্লিউএস, যারা যারা তোমরা ক্যাটাগরি ওয়াইজ তোমরা পরীক্ষা দিয়েছো, নিজেদের কাস্ট সার্টিফিকেটটা বা ইডব্লিউএস সার্টিফিকেটটা কি করে তোমরা জেনারেট করবে, প্রডিউস করবে, আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। মেডিকেল সার্টিফিকেট কি জিনিস? মেডিকেল সার্টিফিকেট কিচ্ছু না বাবা, মেডিকেল সার্টিফিকেট হচ্ছে নর্মাল হসপিটালে যাবে, হসপিটালে গিয়ে ডাক্তারকে বলবে, সেখানকার জেনারেল যিনি তোমাদের মেডিকেল যিনি তোমাদের অফিসার, যে কোনো হসপিটালে থাকে মেডিকেল অফিসারকে বলবে, সে তোমার একটা চেক আপ করিয়ে নেবে, সে চেক আপের উপর তোমার মেডিকেল সার্টিফিকেট। এটা নর্মাল ব্যাপার, এক্ষেত্রে তোমার কোনো বিশেষ কোনো রোগ উঠে আসবে এরকম কোনো ব্যাপার নেই। নর্মাল তোমার হাইট, ওয়েট, তোমার মেটাবলিজম ইত্যাদি তোমাদের চেক করা হবে, মেডিকেল সার্টিফিকেট তুমি সেখান থেকে ব্যবস্থা করে নেবে, অবশ্যই কিন্তু এটা হাতের কাছে রাখবে। নেক্সট হচ্ছে অ্যাটেস্টেশন ফর্ম। এটা কি? এটা হচ্ছে very very important, very very important. এটা কিন্তু যদি মিসিং হয় চাকরি তোমার হবে না, সিলেকশন পাওয়ার পরে খুব দুঃখ হবে। এবারে ব্যাপারটা হচ্ছে তুমি এই সবগুলোর অরিজিনাল এবং ফটোকপি দুটোই কিন্তু তোমাকে ক্যারি করতে হবে, দুটোকেই নিয়ে যেতে হবে। ওকে, এটা যেন কখনো ভুল না হয়, অরিজিনাল এবং ফটোকপি দুটোই রাখতে হবে। কটা করে ফটোকপি, যতগুলো ইচ্ছা ততগুলো নিয়ে যাও, একটি করো না। <laughs> মানে সবথেকে মানে ভালো বাংলায় বলবো যে কিপটেমো না করে আমরা এটাকে কি করব, কৃপণ না হয় যতটা আমরা পারবো আমরা নিয়ে যাব এখানে ফটোকপি। নেক্সট হচ্ছে আমাদের তোমাদের যে ফটো, এই ফটো তোমাদের মুখের ফটো, এটাও কিন্তু অনেকগুলো তোমরা সাথে করে নিয়ে যাবে। হয়ে গেল। এবার আমি প্রত্যেকটা পয়েন্ট একটু একটু করে আমি তোমাদেরকে গাইড করে দিচ্ছি। নেক্সট হচ্ছে আমাদের এটা, তারপরে যেটা লাগবে, এই ডকুমেন্টগুলো লাগবে, সেটা হচ্ছে পার্সোনাল ডকুমেন্টস এর মধ্যে রয়েছে আধার কার্ড এবং প্যান কার্ড। হয় আধার কার্ড, নয় প্যান কার্ড, নয় ভোটার কার্ড, আমি অত কনফিউশনে যাচ্ছি না, আধার কার্ডই নিয়ে যাবে, ঠিক আছে। এইবারে ব্যাপার হচ্ছে যদি আধার কার্ড বা প্যান কার্ড, ভালো করে বুঝবে, আধার কার্ড বা প্যান কার্ডে এরকম কোনো একটা ইনফরমেশন আছে যেটা এখন বর্তমানে তোমার ইনফরমেশন বা অ্যাডমিটে দেওয়া বা সরি অ্যাডমিট মানে অ্যাপ্লিকেশন ফর্মে দেওয়া কোনো ইনফরমেশনের সাথে মিসম্যাচ আছে। হতে পারে তোমার বাড়ি আগে ছিল কলকাতায়, তো কলকাতায় তোমার আধার কার্ড তৈরি হয়েছিল, এখন তুমি বাড়ি শিফট করেছো মুর্শিদাবাদে বা মালদায় তুমি বাড়ি শিফট করেছো, ওকে, তোমার এখন তো home town Malda, current city Malda, ঠিক? আমি একটা উদাহরণ দিয়ে বলছি, তাহলে সেটা তোমার আধার কার্ডে নেই, আগের আধার কার্ডই হয়ে রয়েছে। প্যান কার্ডের ক্ষেত্রেও তাই। তো এগুলো যদি কোনো রকম কোনো মিসম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই বর্তমান যে কোনো তথ্য যদি আলাদা বা মিসম্যাচ হয় ডিভিতেই কিন্তু আটকে যাবে। ওই জন্য বলছি আগে থেকে তাহলে উপায় কি স্যার, এটার সলিউশন হচ্ছে এফিডেভিট তৈরি করে নেওয়া, আগে থেকে একটা এফিডেভিট বানিয়ে রেখে দিতে হবে। হয়ে গেল এই ডকুমেন্টগুলো, আমাদের কথাবার্তা যা যা আমরা বললাম। প্যান কার্ড তো অবশ্যই লাগবে, যে কোনো রকম মিসম্যাচ যদি হয়, any kind of mismatch, chance নেবে না, এফিডেভিট করিয়ে নাও থানায় গিয়ে, ঠিক আছে? তুমি এসডি অফিসে গিয়েও করতে পারো এফিডেভিট, তুমি এটা থানাতে গিয়েও করতে পারো, ইভেন তোমাদের যদি কোনো কোর্ট থাকে কাছে কোর্টে গিয়েও করতে পারো। হয়ে গেল। এখানে আমরা সাধারণত ম্যাজিস্ট্রেটের কাছ থেকে খুব তাড়াতাড়ি তোমরা পাবে, যারা ম্যাজিস্ট্রেট হন ম্যাজিস্ট্রেটের কাছ থেকে তুমি অবশ্যই এটা অনেক তাড়াতাড়ি পেয়ে যাবে পুলিশের থেকে, কারণ পুলিশের থানায় গিয়ে তোমাকে অনেকক্ষণ দাঁড়াতে হবে, টাইম ওয়েস্ট হবে। তো সব থেকে ভালো ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে করিয়ে নাও, ঠিক আছে? চেনাশোনা তো অবশ্যই থাকবে তোমাদের, ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে কথাবার্তা বলো পাড়ার লোকেদের কাছ থেকে, যারা এই সমস্ত কাজকর্ম করেন, উকিলের কাজ করেন, কোর্টে কাজ করেন, বলবে, কাকু কাকিমাদেরকে বলবে, পাড়ার করিয়ে দেবে, ঠিক আছে? এটা ম্যাজিস্ট্রেটের কাছ থেকে করিয়ে নিও। হয়ে গেল। এইবারে তোমাদেরকে আমরা যেটা বলছিলাম আগের পেজে, আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে অ্যাটেস্টেশন ফর্মটা কি করে তৈরি করব। অ্যাটেস্টেশন ফর্মটা স্যার আমি দেখিয়ে দিচ্ছি এক্ষুনি, কোনো অসুবিধা নেই। তোমরা গুগলে গিয়ে জাস্ট এইটুকু লিখবে, অ্যাটেস্টেশন ফর্ম লিখে সার্চ করে দেবে S S C, S S C M T S attestation form. এই যে অ্যাটেস্টেশন ফর্মটা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের একটা ফটোকপি দিতে হবে অ্যাটেস্টেশন ফর্মটা, the furnishing of false information, এখানে যেন কোনো ফলস ইনফরমেশন না থাকে। এই অ্যাটেস্টেশন ফর্মের সাথে তোমার কিন্তু আধার বা প্যান কার্ডের ইনফরমেশন ম্যাচ করতে হবে, প্লাস অ্যাপ্লিকেশন ফর্মের টাইমে যে যে ইনফরমেশন দিয়েছো তার সাথে কিন্তু এটা মিসম্যাচ হলে একদম হবে না। যদি মিসম্যাচ হয়ে থাকে এফিডেভিট করিয়ে নেবে আগে থেকে। এবারে চলে আসছি নেক্সট, দেখো এটা কি নেম ফুল একদম ব্লক ক্যাপিটালসে লিখবে, দেখো ভালো করে দেখে নাও, ব্লক ক্যাপিটালসে সব দেওয়া রয়েছে। ব্লক মানে এখানে কিন্তু তুমি এ লিখলে হবে না, মানে এরকম ছোট হাতের লিখলে কিন্তু হবে না, তোমাকে পুরোপুরি ব্লক লেটারে লিখতে হবে, ঠিক আছে? হয়ে গেল। আচ্ছা, এবারে চলে আসি আমরা নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে গিয়ে হোম অ্যাড্রেস। আচ্ছা, এখানে কিন্তু আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, পয়েন্ট আউট করে দিচ্ছি, এগুলো কিন্তু ভুলবে না। নেম ইন ফুল ব্লক ক্যাপিটালসে লিখতে হবে with aliases if any place indicated if you have had added or dropped in any stage any part of your name or surname, ঠিক আছে? তো সেটা তোমাকে ইন্ডিকেট করে দিতে হবে। নেক্সট হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এখন যে প্রেজেন্ট ফুল একদম ভিলেজ, থানা, district, house number, lane, street, road, town সব লিখতে হবে তোমাকে। Home address in full, village, থানা, ডিস্ট্রিক্ট যা আছে উপরেরটায় প্রেজেন্ট অ্যাড্রেসে সেম তোমাকে হোম অ্যাড্রেসের ক্ষেত্রে করতে হবে। If originally resident of Pakistan বা বাংলাদেশ, সেটাও তোমাকে মেনশন করে দিতে হবে। মাইগ্রেশন সার্টিফিকেট তোমাকে দেখাতে হবে এক্ষেত্রে। নেক্সট এবার চলে আসবো particulars of places with period of residence where you have resided for more than one year at a time during the preceding, তুমি বলতে পারো five years. In case of stay, stay abroad including Pakistan, particulars of all places where you have resided for more than one year after attaining the age of twenty-one years should be given. তোমাকে তাহলে পার্টিকুলার যে সমস্ত প্লেসে তুমি বাইরে কোথাও থাকছিলে, এটা এক বছরের বেশি হয়ে গেছে, এজ অফ একুশ ইয়ার্স অব্দি, অ্যাটেনিং the age of একুশ ইয়ার্স, তাহলে তুমি সেক্ষেত্রে কিন্তু সেটাকে তোমাকে দিতে হবে, should be given, সেই ইনফরমেশনটা তোমাকে দিতে হবে এখানে। নেক্সট হচ্ছে আমাদের ফর্ম টু রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, কোথা থেকে কোথায় তুমি এসছো, তোমার মাইগ্রেট হয়েছে সেটা তোমাকে বলতে হবে। Name in full, nationality, place of birth, occupation বলতে হবে, present postal address, if dead give last last address, ঠিক আছে, পার্মানেন্ট হোম অ্যাড্রেস দিয়ে দিলে। নেক্সট হচ্ছে father name full, mother name full, wife and husband থাকলে দিতে হবে, ব্রাদারের নেম, সিস্টার নেম দিতে হবে। Information be furnished with regard to sons and daughters in case they are studying or living in a foreign country. যদি ফরেন কান্ট্রি থেকে পরীক্ষা দিয়ে এসে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে তার ন্যাশনালিটিটা অবশ্যই এখানে স্পেসিমেন করতে হবে তোমাকে। নেক্সট হচ্ছে ন্যাশনালিটি, দেখে নাও date of birth, present age, age of matriculation সব কিন্তু তোমাকে দিতে হবে। Place of birth, district, state in which city situated, district and state to which you belong, district and state to which your father originally belong. Your religion, you are member of S C S T, answer yes or no. যদি থাকে S C S T তো তোমাকে আমি দেখিয়ে দেবো কাস্ট সার্টিফিকেট কি করে জেনারেট করতে হয়। Education qualification showing place of education with years তোমাকে দেখতে হবে। Date of leaving, examination pass কি ফেল তোমাকে দেখিয়ে দিতে হবে এখানে স্কুল কলেজের নাম লিখে। Are you holding or have any time held on appointment of central government, সেখানে যদি থাকে তাহলে কোন কত দিন থেকে কতদিন অবধি তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ করেছো, ঠিক আছে, কোথায় কাজ করেছো সব দিয়ে দিতে হবে। ডেজিগনেশন, কেন তুমি লিভ করছো, আগের চাকরিটা কেন ছাড়ছো সেসব বা ছেড়েছিলে, এসব সব কারণ তোমাকে দেখাতে হবে। নেক্সট এবারে এগুলো তোমাকে কিন্তু ইয়েস বা নো দিয়ে বলতে হবে, এটা টিক মারতে হবে তোমাকে, কিছু না, দেখে নাও এখানে। If the Employment was under government of India, state government undertaking, owned এখানে দেখাতে হবে। নেক্সট হচ্ছে বারো রে, এটা তো তোমার উপরের জন্য। এবার দেখো এখানে তোমাকে ইয়েস নো করতে হবে, ক্লিক টিক মারতে হবে। Have you ever been arrested? যদি না হয় অবশ্যই না করবে। Have you ever been prosecuted? Yes or no করবে, তোমার এটা অপশনস দেওয়া আছে। Have you ever been kept under detention? তোমাকে জেলে রাখা হয়েছিল। Have you ever bound down? তোমাকে বেঁধে রাখা হয়েছিল কখনো? Have you ever been fined by a court of law? Court of লতে কোনো পেনাল্টি হয়েছে? Have you ever convicted by court of law for any offence? তোমার কোনো মানে তোমার এফআইআর আছে কিনা, তোমার নামে কোনো কেস চলছে কিনা, সবকিছু বলতে হবে। Have you ever been debarred from an examination? কোন এক্সামিনেশন থেকে তুমি কি আগে ডিবার্ড হয়েছো বা তোমাকে বের করে দেওয়া হয়েছে, রেস্ট্রিক্ট করে দেওয়া হয়েছে, বা কোনো ইউনিভার্সিটি তোমাকে বের করে দেওয়া হয়েছে, সেটা তোমাকে বলতে হবে। Have you ever been debarred, disqualified by any public service commission? কোনো পাবলিক সার্ভিস কমিশন থেকে তোমাকে ডিবার্ড করা হয়েছে, স্টাফ সিলেকশন কমিশন থেকে ডিবার্ড করা হয়েছে এক্সামিনেশন দিতে কোনোবার, তো তোমাকে ইয়েস বা নো করতে হবে। In any case pending against you in court, কোনো কেস কি তোমার পেন্ডিং হয়ে আছে? In case pending against you university, ইউনিভার্সিটিতে তোমার কোনো কেস পেন্ডিং হয়ে আছে কিনা? Time of filling of the attestation form, ঠিক আছে, এখানে যখন তুমি অ্যাটেস্টেশন ফর্মটা ফিল আপ করছো তখন কি তোমার উপর কোনো ইউনিভার্সিটির কেস চলছে, সব তোমাকে দেখিয়ে দিতে হবে। Whether discharge, expel, withdrawn from any training, বা কোনো ইনস্টিটিউশন থেকে তোমাকে গভর্নমেন্ট থেকে তোমাকে বের করে দেওয়া হয়েছে, সেসব তোমাকে ইয়েস বা নো করতে হবে। সমস্ত ইনফরমেশন এখানে তোমাকে দিতে হবে। হয়ে গেল। Please also see the warning at the top of the, কি কি ওয়ার্নিং দেওয়া আছে বলে দিয়েছে কিন্তু, ঠিক আছে, কি কি করবে না সেসব প্রথমেই বলে দেওয়া হয়েছে। Specific answers to each of the question should be given by striking out yes or no as the case may be. Just strike করতে হবে, টিক মারতে হবে। Name of two responsible person your locality or two references to whom you are known, মানে তারা তোমার কোনো চেনাশোনা ব্যক্তি তোমার আশেপাশে, responsible person of your locality or two references, তোমার লোকালিটিতে বাবা মার নাম দিও না, আশেপাশের কোনো বিশ্বাসযোগ্য কোনো বন্ধু বা কোনো তোমার যদি মামা থাকে, কাকা থাকে, ওই লোকালিটিতে থাকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তুমি তাদের নাম নিতে পারো। বাবা মার নাম দেওয়াটা ঠিক নয়, কারণ এটা বাবা মার নাম তোমার উপরেই দেওয়া রয়েছে, তো আদের আবার সেই নামটা দিলে একটা জিনিস বাজে দেখায় সেই জিনিসটা। যাই হোক সেটা দেওয়া যায়, আমি এখানে লেখা নেই যে বাবা মার নাম দেওয়া যাবে না, বাট দেওয়া উচিত নয়, because locality থেকে জিজ্ঞাসা করেছে। ফ্যামিলি বললে তুমি বাবা মা দিতে পারতে, ভাই বোন দিতে পারতে, বাট লোকালিটি বলেছে যখন তোমাকে তোমার কোনো বিশ্বস্ত বন্ধু বা মানুষকেই দরকার এখানে। I certified that foregoing information is correct, signature করবে, প্লেস অ্যান্ড ডেট দেবে, হয়ে গেল তোমার অ্যাটেস্টেশন ফর্ম। আইডেন্টিটি সার্টিফিকেট দেখে নাও, Certificate to be signed by any of the following, এই সার্টিফিকেটটা কে সাইন করবে? Gazetted officer, central government or state government, members of parliament or state legislative belong to the constituency whether or where the candidate or his parent, guardians, ordinary resident, subdivisional magistrate বা officers, এর কাছ থেকে তুমি অ্যাটেস্টেশনটা করতে পারো, এফিডেভিটটাও এর কাছ থেকেই করে নেবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে তহসিলদার আর নাজিব নাইব deputy deputy tahsildar authorised to exercise magisterial power.
Principal, headmaster of the recognized school, college, institution where the candidate studied passed, postmaster, block development officer, panchayat inspector. এখানে দেখে নাও, এটা হচ্ছে তোমার ফর্ম, তিনি লিখে দেবেন এগুলো, সিগনেচার করে দেবেন, সিল মেরে দেবেন। Name, designation, full address of the appointment authority, যে অথরিটির সমস্ত নাম, ডেজিগনেশন, ফুল অ্যাড্রেস থাকবে এখানে। Post for which the candidate is being considered, এবং কোন মানে এই কোন পোস্ট, mts লিখে দেবে তোমাকে, হাওলদার মতো mts যে কোনো একটা তোমাকে সেটা এখানে লিখে দেবে। হয়ে গেল তোমার। এবার একটা জিনিস তোমাকে বলি, তোমরা যখন নিজেদের এই যে এই অ্যাড্রেস দিচ্ছ, লোকাল অ্যাড্রেস তো দেবে তোমরা নিশ্চয়ই, এই যে দেখে দেখে নাও, এখানে বলেছে ন্যাশনাল বা হুইচ বা অর বাই domicile, দেখে নাও এখানে এই জিনিসগুলো। সে তুমি বিদেশে থাকো, বাংলাদেশ বা পাকিস্তান থেকে এসে থাকো, বা তুমি এখানকারই মানুষ হয়, তোমাকে কিন্তু একটা domicile সার্টিফিকেট তোমাকে করতে হবে। সেটা তুমি ওই সাব ডিভিশনাল অফিসার বা তোমার যেটা পাড়ার কাউন্সিলর, সেই পাড়ার কাউন্সিলরকে দিয়ে তুমি একটা domicile সার্টিফিকেট তো তৈরি করে নেবে। কি তৈরি করে নেবে? domicile সার্টিফিকেট, ঠিক আছে? domicile সার্টিফিকেট এটা কিন্তু লাগবে, বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও বলে এটাকে। তো এটা তোমরা কাউন্সিলরের কাছ থেকে, তোমার পাড়ার যিনি কাউন্সিলর, সেই কাউন্সিলরের কাছ থেকে তুমি এটা পেয়ে যাবে, ঠিক আছে? পাড়ার যিনি কাউন্সিলর আছেন। হয়ে গেল সমস্ত কিছু। এবারে স্যার আমরা বাকি যে সার্টিফিকেটস গুলো, যেমন হচ্ছে কাস্ট সার্টিফিকেট, এগুলো আমরা কোত্থেকে জেনারেট করব, কিভাবে প্রডিউস করব, কি ইনস্ট্রাকশন আছে। দেখো তোমাদের যেটা SSC mts দু হাজার চব্বিশে যে নোটিফিকেশন, তার ভেতরেই কিন্তু এই ইনফরমেশন গুলো দেওয়া রয়েছে। Format for S C S T certificate, কিসের জন্য সার্টিফিকেটের জন্য তোমাদের কিরকম ফরম্যাটে থাকতে হবে এখানে সব দেওয়া রয়েছে। This is certified Shri or Shri Kumari, son daughter of, এখানে তোমার নাম থাকবে, তোমার বাবা বা মায়ের নাম থাকবে, তারপর ভিলেজ টাউনের নাম থাকবে, ডিস্ট্রিক্ট ডিভিশনের নাম থাকবে, স্টেট বা ইউনিয়ন টেরিটরির নাম থাকবে। যদি কাস্ট বা ট্রাইবস এর ক্ষেত্রে সেটা এখানে মেনশন করতে হবে। Constitution schedule caste order nineteen fifty, কোন শিডিউল কাস্ট অর্ডারের আন্ডারে তুমি পড়ছো, তোমার ক্যাটাগরি, সেটা তোমাকে বলতে হবে। এটা এসসি এসটির জন্য বলছি আমি। এই এই তোমাদের ক্যাটাগরিজ আছে, তোমাদের নিচে দিয়েও দিয়েছে, ঠিক আছে, কোন কোন কনস্টিটিউশনের আন্ডারে তোমার হওয়া উচিত। তো এখানে দেওয়া রয়েছে নিশ্চয়ই তোমাদের ওয়েস্ট বেঙ্গল হবে, ওয়েস্ট বেঙ্গল বা তোমাদের যেটা তোমাদের দেখে নাও, এখানে ওয়েস্ট বেঙ্গল থাকতেই হবে। এখানে অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স, এইগুলো তোমরা এর আন্ডারে বা এই অর্ডারে তোমরা করতে পারবে, ঠিক আছে, clear. Amended by Scheduled Caste and Scheduled Tribes List Modification Order nineteen fifty-six, Bombay Recognition Act, কোন অর্ডারে তোমার আছে সেটা তোমাকে এখানে দিয়ে দিতে হবে। আচ্ছা, এবারে চলে আসছি নেক্সট, আমরা দেখে নাও the certificate is issued on the basis of scheduled caste scheduled tribes, এই পুরো সার্টিফিকেটটা তোমাকে করতে হবে ঠিকঠাক ভাবে ফিল আপ হয়ে গেল। এরপরে দেখো উইথ সিল অর অফিস, যিনি যিনি তোমাকে ডেজিগনেট করবেন, মানে এই সার্টিফিকেটটা তো issued on basis of the scheduled class scheduled tribe issued to এত, মানে এটা তোমার করবেন হচ্ছে ইনি যিনি অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, এই কনস্টিটিউশনের অ্যাডমিনিস্ট্রেশনে, তাদেরকে দিয়ে করাতে হবে এটা, ঠিক আছে, হয়ে গেল তোমার। এবারে চলে আসছি next, please delete the words which are not applicable, ঠিক আছে, যেখানে কোনো অ্যাপ্লিকেবল মানে তোমার লেখার কিছু নেই ওখানে, তো সেখানে কিছু লিখতে হবে না, প্লিজ ডিলিট the words, কোনো ওয়ার্ডস লিখতে হবে না, নো ইয়েস কিচ্ছু করতে হবে না। Please quote specific presidential order, সঠিক প্রেসিডেন্সিয়াল কোন অর্ডারের আন্ডারে তোমার এসসি এসটি সার্টিফিকেটটা জেনারেট হয়েছিল সেটা তোমাকে এখানে স্ক্রাইব করতে হবে বা মেনশন করতে হবে। Person delete the paragraph which is not applicable, ঠিক আছে, কোনো রকম প্যারাগ্রাফ দিতে হবে না যেটা অ্যাপ্লিকেবল নয় তোমার কাছে, লিখতে হবে না, কিছু লিখতে হবে না।
The term ordinary receipts used here will have the same meaning as in section twenty of the Representation of the People Act nineteen fifty. হয়ে গেল। এবার list of authorities empowered to issue caste and type certificate, এখানে হচ্ছে এই অথরিটিজদের কাছ থেকে তুমি এই সার্টিফিকেশনটা করাতে পারবে, যেখানে তোমাকে দেখে দেখে নাও এখানে সিল দিতেও বলেছে, with seal or office, designation, signature, ঠিক আছে? তো এনাদের কাছ থেকে তুমি করতে পারবে। Divisional officer revenue, S T candidates belong to Tamil Nadu state should submit caste only from the revenue divisional officer, এরা মেনশন করে দিয়েছে, আর বাদ বাকিদের জন্য এগুলো রয়েছে। নেক্সট হচ্ছে আমাদের form of certificate to be produced by the backward classes applying for appointment to post under the government of India. এটা হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাস মানে ওবিসি দের ক্ষেত্রে। তো এখানে তোমরা সেম ভাবে করবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছ থেকে তোমাকে এটাকে অথরাইজ করাতে হবে। নেক্সট হচ্ছে তোমাদের বাদ বাকি ইনকাম অ্যাসেট সার্টিফিকেট, এটা হচ্ছে তোমাদের ইকোনমিক্যালি উইকার সেকশন ইডব্লিউএস এর জন্য। তো এই ইডব্লিউএস এর জন্য তোমায় কিন্তু certificate number, date, valid for the year, এগুলো তোমাকে সবকিছু করতে হবে। কি কি তোমাদের কাছে আছে সবগুলো আগে তোমাদের বলে দিয়েছিলাম, ইডব্লিউএস এর একটা তোমাদের ভিডিও করা আছে, রিসেন্ট পাসপোর্ট সাইজ দিতে হবে, এটা পুরোটা এই ফর্মটা ফিল আপ করতে হবে এভাবে হয়ে গেল। নেক্সট হচ্ছে ফর্ম ভি, এটা কি? এটা হচ্ছে তোমার ডিসেবিলিটির জন্য, পার্মানেন্ট প্যারালিসিস থাকলে এই ফর্মটা ফিল আপ করতে হবে। পার্মানেন্ট যদি কোনো প্যারালিসিস থাকে, মেডিকেল সার্টিফিকেট, এটা নর্মাল মেডিকেল সার্টিফিকেট না, এটা ডিসেবিলিটির জন্য, ঠিক আছে? তারপর certificate of disability, medical authority issuing the certificate, এক্ষেত্রে হচ্ছে মাল্টিপল ডিসেবিলিটি তোমার যদি থাকে, অনেক রকমের ডিসেবিলিটি আছে, তাহলে সেক্ষেত্রে এইটা কি কি ডিসেবিলিটি আছে সব তোমার লিস্টেড করা আছে। তো এই লিস্টেড করাগুলোকে তোমাকে সাইন আপ করতে হবে। Affected part of the body, ঠিক আছে, এখানে তোমাকে বলে দিতে হবে কোথায় কোথায় এফেক্টেড পার্ট আছে। এবারে যে অ্যাট the rate, যে হ্যাশ, এইগুলো চিহ্ন কিসের স্যার দেখিয়ে দিচ্ছি। এইটা তোমরা পাবে, কোথায় গেল এইটা, কোনটা কোন সাইনটা তোমরা দেবে, এই সাইনটা তোমরা পাবে হচ্ছে গিয়ে এটা যেখানে দেওয়া রয়েছে, মানে এটার জন্য এই ফর্ম ফাইভ অ্যানেক্সচার টুয়েলভ, তুমি পুরো ফর্মের ভেতরে আগে অ্যানেক্সচার টুয়েলভটাকে খুঁজবে, ওর ভেতরে তোমাকে দেওয়া রয়েছে কোন কোন সাইন দিতে হবে, ঠিক আছে? এই হয়ে গেল কোনটা কার কতটা, এগুলো অ্যাকচুয়ালি সাইন হয় কার কতটা তীব্র জিনিস, যেমন locomotive disability at the rate মানে হচ্ছে খুবই আছে, হ্যাশ মানে মানে এই জিনিসগুলো তোমাকে এখানে মেনশন করতে হবে। হয়ে গেল। যেমন ডায়াগনোসিস হয়েছে কিনা, কি কি কিসে diagnosis, affected part of the body diagnosis কিসে হয়েছে, পার্মানেন্ট ফিজিক্যাল ইম্পেয়ারমেন্ট বা মেন্টাল ডিসেবিলিটি ইন পার্সেন্ট, পার্সেন্টেজে লিখতে হবে এটা। এগুলো সব ডাক্তাররা তোমাদেরকে লিখে দেবেন, যিনি মেডিকেল এটা ইস্যু করবেন, ঠিক আছে, তিনি এগুলো লিখে দেবেন। এগুলো নিয়ে তোমাকে ভাবতে হবে না, এগুলো উনি করে দেবেন, চাপ নেই, উনি বলে দেবেন, তুমি তার সাথে সাথে করবে। নেক্সট হচ্ছে এবারে আমরা left right both arms legs, এগুলো সব সিঙ্গেল I এক্সাম্পলে দেখো দিয়ে দিয়েছে এখানে কিরকম টাইপের সাইন যাবে। লেফট রাইট বোথ ইয়ার্স, তাহলে এই সাইনটা যাবে। সিঙ্গেল I হলে hash, left right both arms and legs তাহলে হয়ে যাবে অ্যাট the rate. তো এরকম তোমাদের এক্সাম্পল দিয়ে দিয়েছে, তো এগুলো তোমাকে ভাবতে হবে না, ডাক্তারকে জিজ্ঞাসা করেই করবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের সার্টিফিকেট অফ ডিসেবিলিটি, এটা in case other than those mention in form five and six, মানে ফর্ম ফাইভ আর সিক্স এর ছাড়া যেগুলো বাদ বাকি রয়েছে সেগুলো কি কি। এটা তো এতক্ষণ আমরা পড়লাম মাল্টিপল ডিসেবিলিটি। এবারে দেখে নাও এখানে আর কি কি রয়েছে। এখানেও তোমাদের সেম পার্ট অফ বডি নিয়ে কথাবার্তা বলেছে, এখানে তোমাকে সিগনিফাই করতে হবে। তোমাদের যিনি এই কাউন্টার চিফ মেডিকেল অফিসার, ইনি এনার কথা শুনে শুনেই তুমি এটা করবে, উনি বলে দেবেন সবকিছু, ঠিক আছে, অসুবিধার কিছু নেই, যে কোনো গভর্নমেন্ট হসপিটালে গেলেই তুমি পেরে যাবে। ওকে, আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে যারা যারা তোমরা অ্যাপ্লিকেশন করার সময় তোমরা পোস্টের প্রেফারেন্স দিয়েছিলে, সেই প্রেফারেন্স অনুযায়ী কিন্তু তোমাদের এখানে ডিভি হবে। তো তোমার ডিভিতে করে দেখা গেল এমন একটা পোস্টে তুমি প্রেফারেন্স দিয়েছিলে, অলরেডি ওখানে ভর্তি হয়ে গেছে, তো সেক্ষেত্রে তোমার চাকরি কিন্তু যেতে পারে। তো ওই জন্য তোমাদেরকে প্রেফারেন্সটা অবশ্যই তোমরা ভ্যাকেন্সিজ দেখে পুরো সেখানকার কত কাট অফ ওঠে এগুলো রিসার্চ করে আশা করি দিয়েছো, এগুলো আমরা আগেও করে দিয়েছি। তো সেইভাবে তোমরা আস্তে আস্তে কাজ করো এবং আশা করি তোমাদের আর কোনো এখানে কোনো কনফিউশন নেই কিভাবে তোমরা কি কি সার্টিফিকেট প্রডিউস করবে। যদি কোনো কনফিউশন থাকে এই ভিডিওর নিচে তুমি কমেন্ট করে দাও, এই ভিডিওর নিচে কমেন্ট করলে আমি আগামীকালই তোমাদের সমস্ত কমেন্টগুলো আমি এখানে এনে এনে সেগুলো সবগুলো সলিউশন তোমাদেরকে এক এক করে বলে দেবো, ঠিক আছে? আর কোনো অসুবিধা থাকলো না। ডিভি হওয়ার আগে কিন্তু এগুলো জিনিস যেগুলো বললাম এফিডেভিট করা, যদি কোনো কিছু মিসম্যাচ থাকে এই জিনিসগুলো তৈরি করে নাও। যারা দু হাজার পঁচিশে এবারে পরীক্ষা দেবে তারাও কিন্তু এখন থেকে এই জিনিসগুলোকে এফিডেভিট করে নাও, জিডি করিয়ে নাও কোনো ড্যামেজ হলে, ঠিক আছে? অ্যাটেস্টেশন ফর্মটাও তোমাকে অবশ্যই করে নিতে হবে, এগুলো আগে থেকেও তৈরি করা যায়। অ্যাটেস্টেশন ফর্মটা যেটা তোমাদেরকে বললাম, এই যে অ্যাটেস্টেশন ফর্ম, এই যে অ্যাটেস্টেশন ফর্ম, সরি অ্যাটেস্টেশন নয় অ্যাটেস্টেশন ফর্ম, যাই হোক অ্যাটেস্টেশন ফর্মটা ওরা লিখেছে, আবার অ্যাটেস্টেশন ফর্ম যাই না কেন, তো যাই হোক, তো অ্যাটেস্টেশন ফর্মটা এখানে তোমাকে আগে থেকেও তোমরা এটা বানিয়ে রাখতে পারো, বা এটার জন্য যে যে ডকুমেন্টস গুলো আমাদের দরকার সেই জিনিসগুলো তোমরা আগে থেকে তৈরি করে রাখবে যারা সামনের বছর পরীক্ষা দেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয়, যদি কোথাও কোনো ডাউট থেকে থাকে, এই ভিডিও নিচে কমেন্ট করে দেবে কি কি প্রশ্ন তোমাদের, সবগুলো প্রশ্ন এক একটা করে প্রশ্ন আমি এখানে এনে তোমাদের বোর্ডে এনে সবগুলো সলিউশন করে দেবো। ক্লিয়ার? খুশি সবাই? আচ্ছা, তোমাদেরকে এবার একটা কথা বলি যে যারা যারা তোমরা সামনের বছর এই SSC mts পরীক্ষা দেওয়ার কথা ভাবছো, তোমাদের তাদেরকে বলি যে তোমাদের কিন্তু SSC mts যে পরীক্ষাটা হচ্ছে, SSC mts কিন্তু এখন দুটো এজ ক্যাটাগরিতে কিন্তু নিচ্ছে। এজ ক্যাটাগরি কি? একটা হচ্ছে তোমাদের আঠেরো থেকে আঠেরো থেকে পঁচিশ, আর একটা হচ্ছে আঠেরো থেকে সাতাশ। হ্যাঁ, mts এ হাওলদারের ক্ষেত্রে হচ্ছে আঠেরো থেকে সাতাশ, ঠিক আছে? এবং এই পরীক্ষা কিন্তু প্রত্যেক বছর আসে, প্রত্যেক বছর ভালো ভ্যাকেন্সিজ নিয়ে আসে, কম ভ্যাকেন্সিজ বলা যাবে না, যা বাজারের অবস্থা চাকরির বাজারে, সেক্ষেত্রে ভালোই ভ্যাকেন্সিজ নিয়ে আসে এবং পুরোপুরি ম্যাট্রিক লেভেলেরই তোমাদের সোজা কোশ্চেন থাকে, অনেকটাই সোজা, জাস্ট তোমাকে একটু বেসিক ব্যাপারগুলোকে ঠিক করতে হবে, যেগুলো SSC mts এর জন্য দরকার সেগুলো হচ্ছে বেসিক্স। তোমাকে পড়তে হবে অঙ্ক, ইংরেজি, রিজনিং এবং জিকে জিএস। জিকে জিএস তোমাকে খুব ভালোভাবে করতে হবে। তো যদি তোমরা করতে চাও, এবারে অনেকেই খুব ভালোভাবে জিকেটা পড়েছে, জিকেটা যারা পড়েছে তারা খুব ভালো রকম অ্যান্সার্স করে এসেছে এবং আমাদের কাছে প্রায়, এটা তো পুরোনো শিট আমাদের পুরোনো যে গুগল ফর্ম, তো সেক্ষেত্রে আমাদের প্রায় এখনো অবধি একাত্তরখানা ইনপুট চলে এসেছে। আমাদের ইয়ে হতে পারে, পেড ব্যাচের হতে পারে, টোটাল ইনপুট একাত্তর। কারণ আমি বলছি না যে সবগুলোই আমরা জেনুইন ধরে নেবো, জেনুইন অনেকগুলো নাও হতে পারে, কেউ ভুল ভালো ভরে অনেক সময়। তো যদি দশও আমি কমিয়ে দিই তাহলে একষট্টি মোটামুটি আমাদের যারা ইউটিউব এবং পেড ব্যাচের ছেলেমেয়েরা তারা সবাই কিন্তু মোটামুটি এটা করতে পেরেছে বা সিলেকশন এনেছে। তো তাদের আমাদের কিন্তু ডেটা মোটামুটি চলে আসছে। যখন তাদের স্কোর কার্ড বেরোবে, স্কোর কার্ড বেরোনোর পর আমরা রিলিজ করে দেবো কারা কারা তোমরা পড়েছো। কেন বলছি এই গুগল ফর্মটা ফিল আপ করতে, কারণ প্রথম কথা হচ্ছে যারা সিলেক্টেড হয়েছো, তারা সিলেক্টেড যারা হয়েছে, তো যদি তারা তারা আমাদের পেড ব্যাচে চলে আসো, মানে পেড ব্যাচে যদি আগে পড়েছো, যে কোনো paid batch, any kind of paid batch, এরকম ব্যাপার না mts এর পেড ব্যাচেই পড়তে হবে, যে কোনো পেড ব্যাচে পড়েছো এবং তুমি এই পরীক্ষা পাশ করেছো, তাহলে সেক্ষেত্রে তোমার ফুল রিফান্ড হয়ে যাবে টাকাটা, যে টাকা দিয়ে তুমি ভর্তি হয়েছিলে, ঠিক আছে, ফুল রিফান্ড হয়ে যাবে। ওই জন্যই তোমাদের এটা নিচ্ছি, কারণ because এটা আমাদেরকে দেখাতে হবে, because এটা আমরা কমিট করেছি, এটা উপরতলাতে আমাদেরকে দেখাতে হয় যে যারা সত্যি সত্যি যারা পাশ করেছে, চাকরি পেয়েছে, তাদেরকে আমরা ফুল রিফান্ড করেছি। সো প্লিজ প্লিজ তোমরা কিন্তু গুগল ফর্মটা ভরে দিও, এই ভিডিওর সাথেও গুগল ফর্মটা থাকবে, কমেন্ট বক্সে দিয়ে দেবো। যারা যারা পেয়েছো, সিলেকশন পেয়েছো, তারাই একমাত্র গুগল ফর্মটা ভর্তি করে দেবে, তাদেরকে ফুল রিফান্ড দেওয়া হবে। এবং যারা ইউটিউব থেকে যারা ইউটিউব থেকে যারা পাশ করেছো, ইউটিউবে ফ্রি ক্লাস করে, বিশাল ব্যাপার ভাই, তোমাদের সাংঘাতিক ব্যাপার, মানে খুবই ভালো, তাই না? তো তোমাদেরকে আমরা ফেলিসিটেট করব এবং তোমরা আগামী দিনে অনেক ছাত্রছাত্রীদের কাছে একটা পথ প্রদর্শক হতে পারো। আর এরকম নয় তোমাকে ক্লাস নিতে হবে বা তোমাদেরকে রোজ ভিডিও দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। জাস্ট দু চারটে কথা তোমরা যদি আমাদের অফিসে এসে বলতে পারো, যারা ইউটিউবে পড়ে তোমরা এই পরীক্ষা ক্র্যাক করেছো, তারা যদি তারা যদি আমাদের চ্যানেলে এসে খুব অলওয়েজ welcome, তোমরা সবাইকে যদি পথ প্রদর্শন করে দাও বা তাদেরকে দিয়ে যদি আমরা মানুষের মধ্যে মোটিভেশন তৈরি করতে পারি ছেলেমেয়েদের মধ্যে, তাহলে সেটা আমাদের মানে একটা বড় কাজ হবে, অনেক বেশি সুবিধা হবে। কারণ প্রচুর গ্রাম প্রান্ত মানে প্রান্ত গ্রামে, প্রান্তিক গ্রামগুলিতে এখনো অনেক রকম এরকম মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক ছেলে আছে যাদের মধ্যে সেই ট্যালেন্টটা আছে, কিন্তু তারা সঠিক প্ল্যাটফর্ম বা সুযোগ পাচ্ছে না বা বুঝতে জানে না বা বুঝতে পারছে না যে কি করে তারা এগোবে এই সরকারি চাকরির দিকে। তো তাদের কাছে একটা বড় জায়গা তোমরা নিয়ে নেবে যে স্যার আমরা ইউটিউবে পড়ে এই পরীক্ষা ক্র্যাক করেছি, তো সেটা তাদেরকে অনেকটা মোটিভেশন দেবে এবং তারা তাদের এই মানে যেটা অর্থনৈতিক সমস্যা, সব থেকে বড় তো এটাই অর্থনৈতিক সমস্যা, তার মধ্যে বা বিভিন্ন পারিবারিক সমস্যার মধ্যে দিয়েও তারা লড়াই করার জোর পাবে। তো ওই জন্য যারা ইউটিউব থেকে পাশ করেছে তারাও কিন্তু গুগল ফর্মটা অবশ্যই ফিল আপ করবে, তারা অবশ্যই মেনশনও করে দিতে পারো আমাদের গুগল ফর্মে যে আমি ইউটিউবে পড়ে পড়েছি, পেড ব্যাচে পড়ে আমি করিনি। অলওয়েজ welcome. এবং তোমাদের কাছে কেন, যারা পেড ব্যাচে পড়েও যারা পাশ করেছো তাদের তাদেরকেও পথ প্রদর্শন করতে হবে তোমাদের ছোট ছোট ভাই ভাইদেরকে, ছোট ছোট বোনদেরকে। তো সেটা যদি করো তাহলে অনেকটা উপকার হয়। অনেক ছাত্রছাত্রীরা যারা হয়তো তাদের কাছে বাবাদের কাছে পয়সা নেই, বাবা মায়ের কাছে অর্থনৈতিক খুব সমস্যা, পারিবারিক সমস্যা রয়েছে, তবুও তারা চাইছে জীবনে কিছু করতে, তাদের কাছে একটা পজিটিভ ভাইব তুমি এনে দিতে পারবে। তো দুজনকেই বলছি সবাই কিন্তু ফর্মটা ফিল আপ করবে। যদি তোমরাও চাও, যারা এই বছর পরীক্ষা দাওনি বা এই বছর পরীক্ষা দেবে বলেও ভাবছিলে যে তারপর দেওয়া হয়নি, তো তাদের জন্য রয়েছে টেন প্লাস টুয়েলভ প্লাসের আমাদের এসএসসি এক্সাম, বাংলায় পরীক্ষা, বাংলায় প্রস্তুতি ব্যাচ, এই পরীক্ষাগুলো সব তোমরা বাংলায় দিতে পারবে। MTS, সিএইচএসএল, জিডি ফেজ এক্সামের মধ্যে মাধ্যমিক লেভেল থাকে, স্টেনোর, দিল্লি পুলিশ, এগুলো তোমাদের ডাব্লিউ মানে এইচএস পাস। এবারে এই যে এইচএস পাস যে পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলো এই পরীক্ষাগুলোর জন্য তোমরা এই ব্যাচে পড়তে পারো। কুড়ি মার্চ থেকে স্টার্ট হচ্ছে ব্যাচটা, ছটপট করে ভর্তি হয়ে যাও। এবং এর ভেতরে তোমরা পাবে ওয়ান সিক্সটি আওয়ার্স এর ক্লাস, প্লাস তোমরা এর মধ্যে ভিডিও সাপোর্ট পাবে, ক্লাস মিস করলে তোমরা ভিডিও দেখতে পেয়ে যাবে। দুশো সাতানব্বই খানা টেস্ট রয়েছে এর ভেতরে, যেটা তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পুরোপুরি সলভ করবে এবং অন্যান্য মডেল টেস্ট পেপারও এর ভেতরে রয়েছে। টু নাইনটি সেভেন টেস্ট রয়েছে এর ভেতরে। আর টোয়েন্টি নাইন ইবুক, ঠিক আছে, উনত্রিশ খানা নতুন প্যাটার্নের ইবুক রয়েছে, এটা তুমি ফোনেও পড়তে পারবে, তোমাকে প্রিন্ট আউট করতে পারবে না, কিন্তু ফোনেই তুমি পড়তে পারবে, একদম এসএসসি কে কভার করা। এইটার তোমাদের যেটা অ্যাডমিশন ফি রয়েছে সেটা হচ্ছে তেরোশো চল্লিশ টাকা। ওয়াই দুশো দশ এই কোড দিয়ে ব্যাচের প্রাইস নামিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে। তেরোশো চল্লিশ টাকা তুমি পেতে পারো Y two one zero discount করে। এটা হচ্ছে অ্যাডমিশন ফি, একবারই দিতে হবে, মাসে মাসে নয়, একবারই দিতে হবে। এবং এটা তুমি এক বছর ধরে আমাদের কাছে পড়তে পারো, ওয়ান ইয়ার ভ্যালিডিটি, ঠিক আছে। ওয়ান ইয়ার তোমার কাছে সমস্ত ভিডিও, টেস্ট সিরিজ, ইবুক সবগুলোই তোমার কাছে ওপেন থাকবে, অ্যাক্সেসেবল থাকবে। তো তোমরা তেরোশো চল্লিশ টাকায় এই অ্যাডমিশন ফি দিয়ে এখানে ভর্তি হতে পারো। আর এই ব্যাচটা কি স্যার? এটা হচ্ছে এসএসসি সুপ্রিম কিট, যারা গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা দিতে চাইছো এবং এই পরীক্ষাও দিতে দিতে চাইছো তাদের জন্য হচ্ছে এসএসসি সুপ্রিম কিট। এখানে তোমরা ছখানা হার্ড কপি বই পাবে, ছখানা হার্ড কপি বই তোমাদের কাছে বাড়ি বাড়িতে চলে যাবে, পুরো ফুল ম্যাটেরিয়াল তোমাদেরকে দিচ্ছি। চারশো প্লাস তোমরা টেস্ট পাবে, যেটা পুরো নতুন প্যাটার্নের টেস্ট সিরিজ। এবং তার সাথে সাথে আমাদের কাছে রয়েছে এখানে আটশো প্লাস আটশো প্লাস তোমাদের live class plus video support. Class miss করলে ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। আটশোর থেকে বেশি হবে, কারণ আমরা অনেক সময় এক্সট্রা ক্লাসেস দিয়ে থাকি। লাইভ প্লাস রেকর্ডের ব্যাচ, এটা অ্যাডমিশন ফি একবারই তোমাকে দিতে হবে, এটার মধ্যে থ্রি ওয়ান সেভেন ফাইভ। এবং তোমরা Y two one zero discount code দিয়ে এই একবারই পেমেন্ট করে তুমি এক বছরের জন্য এই ব্যাচে আসতে পারো। ছখানা হার্ড কপি বই তোমার কাছে চলে যাবে, আবার ফেরত নেবো না এক বছর পর। হার্ড কপি বই তোমার কাছেই থাকবে, তোমরা টেস্ট সিরিজও পাচ্ছ, আটশো লাইভ ভিডিও পাচ্ছ, এবং এখানে তোমরা অফলাইন সেমিনার বা অফলাইন ডিসকাশনের জন্য আমাদের কাছে আসতে পারো এই ব্যাচে আসলে। ওকে, তো এই হচ্ছে তোমাদের এসএসসি সুপ্রিম কিট, সমস্ত সাবজেক্ট এখানে পড়ানো হবে। এবং জিরো টু হিরো, এটাও জিরো টু হিরো, এটাও জিরো টু হিরো, এখানেও পিওয়াইপি বা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পুরোপুরি সলভ হবে, সবকিছু হবে। কিন্তু এটাতে কি, এটাতে অনেক বেশি কন্টেন্ট তুমি পাচ্ছ। আর এটাতে জাস্ট টেন এবং টুয়েলভ প্লাস যেগুলো, যেগুলো লো ক্যাটাগরি বা তোমরা বলতে পারো লো লেভেলের পরীক্ষা যেগুলো রয়েছে, সিজিএল নয়, mts, সিএইচএসএল, এগুলো, সেগুলোর ক্ষেত্রে তোমরা এখানে পড়াশোনা করতে পারবে। ওকে, কারণ এগুলো পরীক্ষা বাংলায় হয়, আর এই পরীক্ষা তো বাংলায় হয় না, তাই না? গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা বাংলায় হয় না, তো তার জন্য তোমরা সুপ্রিম কিটের এই ব্যাচটা নিতে পারো। এবং এখানে তোমাদেরকে বলি, এখানে টাইপিং টেস্টও রয়েছে, টাইপিং টেস্ট তোমাদেরকে এখানেও দিয়ে দেওয়া হবে, আমি অ্যালাইন করে দেবো। টাইপিং টেস্টও তোমরা এর ভেতরেই পেয়ে যাবে। ওকে, টাইপিং এর জন্য যা যা শর্টকাট লাগে টাইপ তাড়াতাড়ি করতে বা তোমাদের স্পিড বাড়ানোর জন্য সবকিছু এর ভেতরে দেওয়া রয়েছে। তো আজকে বন্ধুরা এতটাই থাকলো। যদি তোমাদের কোনো রকম অ্যাডমিশনের দরকার পড়ে অ্যাডমিশন কল নাম্বারে কল করে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো। এখান থেকে তোমরা ব্যাচের ব্যাপারে আরো কিছু তথ্য যদি জানার ইচ্ছে থাকে তোমরা সেখানে ফোন করে জানতে পারবে। এবং তোমাদের জন্য এসএসসির কিন্তু ফ্রি ক্লাসেস কিন্তু চলছে, এখন কদিন বন্ধ আছে, হোলির জন্য বন্ধ ছিল। S S C M T S Monday Tuesday Wednesday Thursday S S C C H S L, Friday Saturday S S C C G L P Y Q full complete করছি আমি। যত আজ অব্দি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এসছে, রোজ দিন আমরা পঞ্চাশটা করে কোয়েশ্চেন করছি, অর্থাৎ দুদিনে আমাদের একশো করে হয়ে যাচ্ছে। সপ্তাহে একশো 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 আমাদের তিনশো কোশ্চেন আমাদের টোটাল সলভ হয়ে যাচ্ছে। তাহলে চার মানে এক মাসে বারোশো কোশ্চেন। আমরা আরো আনবো, আরো চেষ্টা করবো এটাকে পঞ্চাশ থেকে একশো করার, রোজ দিন ট্রাই করবো আমরা পঞ্চাশ থেকে একশো করার, অবশ্যই সেটা আমাদের ট্রাই করতে হবে, আমি করবো। এবং এসএসসি লিখে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও যদি তোমরা ফ্রি পিডিএফ ফ্রি ম্যাটেরিয়াল পেতে চাও। তাহলে এখানে তোমাদেরকে ম্যাটেরিয়াল দিচ্ছি, বাংলা ইংরেজি সব মিলিয়ে সবকিছুই এখানে ম্যাটেরিয়াল তোমরা পেয়ে যাবে। এসএসসি লিখে এখানে হোয়াটসঅ্যাপ করে দাও, তোমাদেরকে একটা গ্রুপ লিঙ্ক আসবে, সেই গ্রুপ লিঙ্কে অ্যাড করে নেবে নিজেকে, গ্রুপ লিঙ্কে অ্যাড হয়ে যাবে, সেখানে তোমরা পিডিএফ গুলো পেতে থাকবে। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে, কমেন্টে জানাবে তোমাদের কোনো যে কোনো কোয়ারিজ, কোনো কোয়েশ্চেন যদি থাকে ডিভি নিয়ে বা ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে অবশ্যই করে দাও, আমরা অবশ্যই সেটা কোয়েশ্চেনের অ্যান্সার আমি তোমাদেরকে বললাম বোর্ডে এনে প্রত্যেকের কোয়েশ্চেন একদম প্রত্যেকের ইন্ডিভিজুয়াল কোয়েশ্চেনের অ্যান্সার আমি তোমাদেরকে দিয়ে দেবো। সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই আমাদের ফ্রি ক্লাসেস পাওয়ার জন্য এবং আরো অনেক তথ্য জানার জন্য SSC MTS পরীক্ষার এবং আরো অন্যান্য এসএসসি পরীক্ষার জন্য। আজকে এতটাই, চলো গুড বাই, দেখা হচ্ছে নেক্সট দিন।